শেখ হাসিনা সহ তার পরিবারকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, তবে হাজির না হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। সোমবার দুদক কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে কথা বলেন তিনি। জানান, দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন এবং আড়াল করার অপরাধে মামলা হয়েছে নাটোর ২ আসনের সাবেক এমপি মোহাম্মদ শফিকুল ইসলাম শিমুল সহ তার স্ত্রী, চট্টগ্রাম ১৬ আসনের এমপি মোস্তাফিজুর রহমান চৌধুরী সহ তার স্ত্রীর বিরুদ্ধে। এদিকে মামলা হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের আবগারি ও শুল্ক বিভাগের সাবেক সদস্য ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তার স্ত্রী সহ ছেলেমেয়ের বিরুদ্ধেও।
এটা হচ্ছে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ। আমরা আমাদের আইনানুগ যে প্রক্রিয়া আছে সেটা অনুসরণ করে তাদেরকে অবহিত করা হবে তাদের বক্তব্য প্রদানের জন্য, আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেবার জন্য। কেউ যদি সেই সুযোগ না নেয় তাহলে দুর্নীতি দমন কমিশন আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।